ফ্রি সেমিনার, ফ্রি সেমিনার। বদলে যাচ্ছে বিসিএস সিলেবাস। নতুন পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত করুন। আগামীর বিসিএস পরীক্ষার জন্য আসছে বড় পরিবর্তন। এই নতুন বাস্তবতায় কিভাবে একাডেমিক পড়ার পাশাপাশি বিসিএস পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে? সেমিনারে আলোচিত হবে সর্বোত্তম কৌশল, যা আপনাকে প্রথমবারেই বিসিএস ক্যাডার হতে সহায়তা করবে। আলোচনা করবেন বিভিন্ন ক্যাডারের অভিজ্ঞ কর্মকর্তাগণ। বিশেষ ফোকাস: নতুন বিসিএস সিলেবাস অনুযায়ী প্রস্তুতির কৌশল, একাডেমিক পড়ার পাশাপাশি বিসিএস প্রস্তুতি, সফল বিসিএস ক্যাডারদের বাস্তব অভিজ্ঞতা ও পরামর্শ। সেমিনারের তারিখ ০৭ মে ২০২৫, বিকাল ৩টা। স্থান: BCS Helpline hall room. BCS syllabus পরিবর্তনের জন্য প্রস্তুত হতে আজই অংশগ্রহণের পরিকল্পনা করুন।